সাভার রাজাশন যুব সমাজের উদ্যোগে আয়োজিত হোন্ডা ও ফ্রিজ কাপ ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। সাভার থেকে সহকর্মী ইব্রাহিম খলিলের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত।
শুক্রবার বিকেলে সাভারের রাজাসন ৪ নং রাজাসন সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে ফুটবল টুর্নামেন্ট এর শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সাভার পৌর বিএনপির সহ-সভাপতি হাজী মোহাম্মদ রফিকুল ইসলাম। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাভার উপজেলা বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি আলহাজ মোহাম্মদ ওমর। ফুটবল টুর্নামেন্ট খেলার সার্বিক তত্ত্বাবধানে ছিলেন সাভার পৌর ৮ নং ওয়ার্ড কাউন্সিলর প্রার্থী রাশিদুল ইসলাম রাসেল। এ সময় রাশিদুল ইসলাম রাসেল জানান, বিষয়টা বিশেষ অতিথি নিয়ে না, আমার কাছে একটা জিনিস মনে হয়েছে যে যুব সমাজ যে পারে তার ধারাবাহিকতা আজকের খেলায় আমি প্রমাণ পেলাম। তারা যদি ঐক্যবদ্ধ হয় তাহলে আমাদের একটাই উদ্দেশ্য এটা পালন করতে পারবো, সেটা হলো এই খেলার মাধ্যমে আমরা মাদককে না করতে পারবো। খেলায় সাভার ইন্ডাস্ট্রিয়াল পুলিশ টিম বনাম ধামরাই ফ্রেন্ডস একাদশ অংশগ্রহণ করেন। এ সময় বিশেষ অতিথি সহ আমন্ত্রিত অতিথি ও শত শত খেলাপ্রেমী জনগণ উপস্থিত ছিলেন।
আমাদের লক্ষ্য রাজাশন যুব সমাজের উদ্যোগে আজকে হুন্ডা এবং ফ্রিজ কাপ ফুটবল টুর্নামেন্ট 2025-এর উদ্বোধনী খেলা। আসলে রাজাশন মানে যুব সমাজের যে উদ্যোগটা আমি এ যাবৎকালের প্রথম দেখলাম যে এর আগে রাজাশন প্রিমিয়ার লিগ হয়েছে, কিন্তু রাজাশন এই 26 টিমকে বাছাই করে 16 টিম করছে। আমার ভালো লাগছে যে আজকে উদ্বোধনী খেলায় বিশেষ করে প্রধান অতিথি হিসাবে আমাদের আসন অলঙ্কৃত করেছেন এই সাভারের প্রতিষ্ঠাতা, সাভার উপজেলা প্রতিষ্ঠাতা মোহাম্মদ ওমর, যার বিএনপির প্রতিষ্ঠাতা, যাকে বলা হয় বটগাছ, তিনি এই খেলার উদ্বোধন করছে। আর এলাকার সমস্ত গণ্যমান্য ব্যক্তিবর্গ এটার সাথে আজকে এই বিশেষ অতিথি হিসাবে ছিল। বিষয়টা বিশেষ অতিথি নিয়ে না, আমার কাছে একটা জিনিস মনে হয়েছে যে যুব সমাজ যে পারে তার ধারাবাহিকতা, এটা আজকের খেলায় আমি প্রমাণ পেলাম যে তারা যদি ঐক্যবদ্ধ হয় আমরা একটাই উদ্দেশ্য এটা পালন করতে পারবো, সেটা হলো এই খেলার মাধ্যমে মাদককে আমরা না করতে পারবো। এটা আমরা আজকে বুঝতে পারলাম। সবাই যদি ঐক্যবদ্ধ হয়, আমার বিশ্বাস এই খেলাধুলার মাধ্যমে আমরা মাদকের বিরুদ্ধে একটা কঠিন স্লোগান দিতে পারবো। ধন্যবাদ। প্রজন্মের জন্য আমার মেসেজ হলো যে রাধাসন যুব সমাজের উদ্যোগে আমরা যেহেতু একটা ফুটবল টুর্নামেন্ট ছাড়ছি, আমাদের মেসেজ থাকবে এরপরে আমাদের আন্তঃ স্কুল ৮ নং ওয়ার্ড আন্তঃ স্কুল ফুটবল টুর্নামেন্ট হবে, এরপরে হবে অনূর্ধ্ব 17 ফুটবল টুর্নামেন্ট হবে, এরপরে রাজাশন প্রিমিয়ার লিগ ফুটবল টুর্নামেন্ট হবে। আমরা চাচ্ছি যে এই খেলার মাধ্যমে যাতে যুব সমাজ পড়াশোনার পাশাপাশি এই খেলাটার লুইফা নেয়, যাতে করে ভবিষ্যতে নেশার দিকে ধাবিত হইতে না পারে।